As-salamu alaykum

প্রকাশিত হওয়ার সাথে সাথে জানতে পারবেন তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে সর্বমুখ চারজন লোক নিয়োগ করা হবে বিশতম গ্রেড ডিরেকটিভ এসএসসি পাশ হলেই এই পদ আবেদন করতে পারবেন এরপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেডের ইেকটিভ পথ এই পদে একজন লোক নিয়োগ করা হবে এইচএসসি পাশ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার টাইপিং এ বিষয়ে বাংলায় সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে গতি বিশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে

শুরু হবে আঠারোই জুন দু হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় সতেরোই জুলাই দু হাজার পঁচিশ ইং তারিখ এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে পার্থিস চব্বিশ সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং সাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এখানে এক থেকে দুই নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা এবং তিন নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা যেখানে একটি নিয়ম দেওয়া আছে এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে বিভার্স এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সাকুরের সম্পর্কে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সেই সাথে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন